বন্ধুরা, আমি এখন আছি আজকে বনগাঁ আদি চক্রবর্তী রাধাবল্লভী সেন্টারে, যেখানে তোমরা রাধাবল্লভী পেয়ে যাবে, সাথে ছেঁড়া পরোটা পেয়ে যাবে। এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো এই তোমাদের এই লোকেশনটা দেখিয়ে দিই একবার। এই দেখো, এই যে আমাদের বিএস ক্লাব, বিএস ক্লাবের এই যে মাঠটা, বিএস ক্লাবের মাঠের ঠিক অপোজিটেই। তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্যই আমি এই ইনফরমেশনটা দিচ্ছি। তো এই হচ্ছে সেই রাধাবল্লভী সেন্টার। তো এখন যাব, গিয়ে দেখবো ভেতরে কি কি আছে।
পল্লবী শিরা পরোটা, রাইস হবে, বিরিয়ানি হবে, ভেজ বিরিয়ানি। হ্যাঁ, পরোটার সঙ্গে আলুর দম, তরকারি ফ্রি।
কত রকম তরকারি থাকছে?
আমাদের এখানে চার রকমের তরকারি আছে দাদা, আবার সবজি ভাতে আছে ছ রকমের তরকারি। বলেন, দুপুরবেলা চল্লিশ টাকা মিল।
দেবে দেবে।
দাদা কতটা?
চল্লিশ টাকায় কি সবজি ভাত?
কুড়ি টাকার
কাকা চল্লিশ টাকায় কি সবজি ভাত?
চল্লিশ টাকা সবজি ভাত দাদা, ছ রকমের সবজি। শিরা পরোটা পনেরো টাকা ছ, বলবি দশ টাকা পিস। এ মাথা তো মাথা ফ্রি তরকারি। প্রেমের চাটনি আছে বলেন।
আনলিমিটেড তরকারি, তাই তো?
হ্যাঁ, প্রেমের চাটনি আছে। কি দেবো দাদা? সবজি না ডাল?
বন্ধুরা, এখানে কিন্তু তোমরা তিন রকমের সবজি পেয়ে যাবে।
আচ্ছা দাদা কি খাবে চিন্তা করে পাচ্ছে না, সবজি দিলাম দাদা, একটু প্রেমের চাটনি দিলাম।
এই দেখো সবজি আছে, ওইদিকে ডাল আছে, আর এইদিকে হচ্ছে আলুর দম আছে। এই দেখো প্রেমের চাটনি দিচ্ছে কাকা।
আসেন,
এই দেখো এখানে কিন্তু ছেঁড়া পরোটা তৈরি হচ্ছে, এত বড় তাওয়াতে কিন্তু ছেঁড়া পরোটা তৈরি হচ্ছে।
কুড়ি টাকায় পরোটা,
আর তোমরা কিন্তু এখানে সব কিছুই গরম গরম পেয়ে যাবে।
এত সস্তা খাবার দাদা বনগাঁর ভিতর আর কোথাও পাবেন না, সারা পশ্চিমবাংলা ঘুরেও। ছ রকমের সবজি ভাত বললেন। জয় জগন্নাথ। দাদা কি দেবো?
তোমাদের যেই হোটেলটা আছে জয় জগন্নাথ হোটেল, এই কাকাদেরই কিন্তু হোটেল। এই দেখো এই পাশে, সেটা তোমরা দুপুরবেলাতে কিন্তু এখানে নিরামিষ খাবার পেয়ে যাবে, ছ রকম আইটেম দিয়ে মাত্র চল্লিশ টাকা। এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে নিরামিষ হোটেল, সেই হোটেলটা আছে।
আশি বছর বয়সেও লোক প্রেম
আর এই দেখো কাকা প্রেমের চাটনি দিচ্ছে। আর এখানে তৈরি হচ্ছে রাধাবল্লভী আর লুচি।
আচ্ছা,
এটা কি রাধাবল্লভী তৈরি হচ্ছে?
হ্যাঁ, এটা রাধা বললো।
আরে লজ্জা পেলে হবে কি করে, বলো বলো।
বলো কিছু বলো,
এর মধ্যে কি পুর দেয়া রেডি, তাই তো? এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুর রেডি করে আছে, এখন বেলছে,
আর একটু মাথাটা উঁচু করে বলো, তোমার
হ্যালো,
বেলে কিন্তু এই যে এরকম গরম গরম তেলে কিন্তু ভাজা হচ্ছে রাধাবল্লভী।
বাড়িওয়ালা দেখবে।
এই যে ভিতরে
এই যে বড় লম্বা লম্বা বড় বড় পরোটা
হ্যাঁ, আর এখানে এই যে তৈরি হচ্ছে এই যে পরোটা, একদম পেটাই পরোটা, এই দেখো তৈরি হচ্ছে।
কটা অবধি দোকান?
আমাদের দাদা চারটে অবধি খোলা থাকে, হোটেল থাকে সাতটা অবধি, সকাল আটটার থেকে রেগুলার আমাদের, বন্ধ নেই।
আর সকাল কটা খোলে? আটটা থেকে রেগুলার একদম।
এই দেখো পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই শুরু হয়ে গেল পেটানো।
হ্যাঁ, এই যে পরোটা, জিরা পরোটা, পিঠাই পরোটা, যে যেটা বলো
এই পরোটা, পেটাই পরোটা এখন পেটানো হচ্ছে।
চক্রবর্তী সেন্টার,
হুম,
দাদা বলো।
তিন রকম তরকারি দশ টাকায়। এখান থেকে শুরু ওই মাথা অব্দি শেষ, ঠিক আছে।
বাস।
এটা ছোলার ডাল, কাজু বাদাম কিশমিশ দেওয়া আছে, না খেলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সবজি, এটা হচ্ছে এর নাম হচ্ছে নবরত্ন, নটা গ্রহের কাজ করে, যদি বেশি ডাউন তাহলে তো কোনো কাজই করবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো, এই যে এটা আলুর দম, কাশ্মীরি আলুর দম,
হ্যাঁ,
আচ্ছা, কাশ্মীরি আলুর দম থাকছে।
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আর এই যে চাটনিটা, হ্যাঁ এটা বিরাট আকর্ষণ।
আর একটা চাটনি থাকে, কি চাটনি এটা? নাকি প্রেমের চাটনি নাকি?
এই যে এই যে হ্যাঁ, সেমের চাটনি,
প্রেমের চাটনি,
দশ টাকা পার পিস রাধাবল্লভী তোমরা দেখতে পাচ্ছ এখানে তৈরি হচ্ছে।
তিন রকম তরকারি।
তা তোমরা যে কোনো একটা কিন্তু তরকারি নিতেই পারো রাধাবল্লভীর সাথে। তোমাদের তিনটে অপশান থাকছে, যেই তরকারিটা
সবজি আছে।
এটা গেল সবজি, ওই যে নাম হচ্ছে নবরত্ন, নটা
তোমরা নেবে সেটা কিন্তু আনলিমিটেড।
আচ্ছা, এরপর সবজি,
বইয়ের কাজ করবে।
আচ্ছা, এই চাটনি খেয়ে প্রেমে পড়ে যাওয়া যাবে না তো, এটা তো প্রেমের চাটনি।
হ্যাঁ হ্যাঁ, এই দাদাকে শুনে দেখেন, হাসছে দেখেছেন সেটা?
প্রেমের চাটনি একদম। চাটনি খেলে প্রেমে পড়ে যাবে, চাটনি প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, রাইসটা দেখাও, রাইসটা দেখাও।
আচ্ছা চলো বন্ধুরা, এবার দেখে আসি রাইস।
ওই গেল।
এ দেখো এখানে কিন্তু রাইস।
এবার চলে আসে রাইসে।
ফ্রাইড রাইস,
এই দেখেন ফ্রাইড রাইস, আলুর দম, এর সঙ্গে ফ্রি সবজি, ফ্রি
ও আচ্ছা আচ্ছা
এই তো কাজু কি কাজু কিশমিশ গাজর
ডাল ফ্রি
আচ্ছা,
তো একদম ছড়াছড়ি।
হলো।
একদম পুরো একদম এই দেখো দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ দেখেন আলুর দম, সবজি, ডাল, যে যেটা চাই মোটামুটি আছে।
পেট ভর্তি একদম খাবার।
হ্যাঁ, এই আচ্ছা, এবার দেখাই, এই যে ফলটা দেখছেন, এটা তোমার ষাট টাকা, ষাট টাকা ফয়েল গেল।
প্লেট কত করে রাখছো? আচ্ছা, ষাট টাকা ফয়েল।
আর এইটা গেল তোমার হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা
এটা যেই শেষ হয়ে যাবে ফ্রায়েড রাইস, তারপরে আবার হবে তোমার এ, হ্যাঁ কী হবে, পোলাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাও তৈরি হবে। আরে আর কেউ যদি বসে খেতে যায় তাহলে কি এই প্লেটে প্লেট কত থাকছে দাম?
এবার চলে আসেন, এই যে প্লেট, এই যে ষাট টাকা, হ্যাঁ তরকারি আলটিমেট একদম, মানে সবজি অব্দি ফ্রি গেল।
ষাট টাকা, তাই তো? সাথে তরকারি আনলিমিটেড তরকারি থাকছে। আচ্ছা আচ্ছা
এর মধ্যে ঢুকবে এই যে ডালের পুর,
আচ্ছা, এটা কি ডালের পুর থাকছে?
এটা কলার ডাল, এর মধ্যে কাজু বাটা, কিশমিশ বাটা, পোস্ত দিয়ে আরো ভ্যারাইটিস মশলা আছে।
ও আচ্ছা,
বাহ,
আকর্ষণ এইটাই,
সেই ব্যাপার।
লাভলি লাভলি।
এই দেখতে পাচ্ছ সেই পুর কিন্তু কলাইয়ের
ঠিক
এই যে দেখতে
ডাল,
আছে।
পাচ্ছ তোমরা, একদম
এই তো এরম ভাবে পুর ভরে গেলাম।
হ্যাঁ, এই পুর ভরলাম, এই দেখেন, এই যে পুর ভরলাম, এই পুর তেলে দিল, এবার বেলবে, ওই দেখেন ফুলো ফুলো মা বেরিয়েছে,
সঙ্গে সঙ্গে কিন্তু কাকা বানিয়ে দিচ্ছে। এই দেখো তোমাদের সামনে দেখতে পাচ্ছি, বেলে ওখানে রেডি হচ্ছে।
ওই দেখেন জয় জগন্নাথ।
আচ্ছা, জয় জগন্নাথ এইটা তাই তো?
হ্যাঁ,
এখানে কি দুপুরবেলায় কি কি আইটেম থাকে?
এখানে তো ছেঁড়া বটো মোটো রাধা বললি রাইস পোলাও পোলাও গেল। ওখানে নরকম তরকারি চল্লিশ টাকা বসে, নরকম তরকারি, তাও বলে
নরকম তরকারি
চল্লিশ।
দেবো কী কী আছে।
চল্লিশ টাকা বসে।
এটা কটার থেকে স্টার্ট হয়?
চল্লিশ টাকা বসে। হ্যাঁ,
আচ্ছা,
কটার থেকে স্টার্ট হবে এটা?
ওই বারোটা পাঁচটা, হ্যাঁ টানা চলবে
বারোটা থেকে। কটা অবধি চলবে? পাঁচটা অবধি চলবে।
ওখানে তো সম্পূর্ণ নিরামিষ, কোনো আমিষের কোনো ব্যবস্থা নেই, পুরো টোটালটাই নিরামিষ।
সম্পূর্ণ। ওটাও নিরামিষ, এটাও নিরামিষ, আমি হ্যাঁ
তো বন্ধুরা তোমরা যদি এখানে আসতে
সব কিছু নিরামিষ আইটেম।
ওটাও নিরামিষ।
চাও তাহলে কিন্তু তোমাদেরকে আমি আরেকবার লোকেশনটা বলে দিই। এই যে আমাদের যেটা যশোর রোড, যশোর রোড দিয়ে তোমরা বিএস ক্লাবে ঢুকে যাবে। বিএস ক্লাবের যে মাঠটা আছে মাঠের ঠিক অপোজিটেই কিন্তু এই দোকানটা। আর দুপুরবেলায় যদি তোমরা খাওয়া দাওয়া করতে যাও তাহলে এই কাকাদেরই হোটেল, এই হচ্ছে জগন্নাথ, জগন্নাথ হোটেলে এই হচ্ছে সবজি ভাত মাত্র চল্লিশ টাকায়, যেখানে নরকম তরকারি থাকে। একটু দেখিয়ে দিই চলো। তো এখন একটু যাই ভিতরে, ভিতরে গিয়ে একটু দেখিয়ে দিয়ে দেখো। এখনও কিন্তু এখানে রান্না বান্না হচ্ছে। এই হচ্ছে রান্না বান্না হচ্ছে। এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট।
সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু খুবই ভালো।
এই যে জয় জগন্নাথ হোটেল যেটা তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো চলো একটু ভিতরে যাই।
এখানে পাখা টাকা আছে।
এখানে মোটামুটি একটা দু তিনটে তিনটে ছটা সাতটা আটটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এখানে কিন্তু দুপুরের যে খাবারের রান্নাবান্না সেটা কিন্তু এখানে প্রস্তুতি চলছে। সম্পূর্ণ নিরামিষ কিন্তু এখানে রান্নাবান্না, তোমরা চাইলে আসতে পারো।